হ্যালো এভরিওয়ান, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আসলাম, চলে আসলাম আজকে একটা পোলারাইজ সানগ্লাস নিয়ে। এটার উপকারিতা এবং কি কি ফিউচার আছে এইসব নিয়ে বলতে। আমি এটা অর্ডার করলাম, করার পর ওনাদের অ্যাকচুয়ালি আসলে ছবিতেই দেখে বুঝতে পারছি না এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা ভালোই হবে, খারাপ হবে না, ওই হিসেবে দেন অর্ডার করা। প্রথমবার অর্ডার করছি, বাট আমি পিক করতে পারি নাই, আমার জ্বর ছিল খুব, তাই। দেন এরপর আমি অর্ডার করলাম। এই তো দেখতেছেন বক্সটা খুবই খুবই না মিথ্যা বলে লাভ নাই, খুব না তেমন না, মোটামুটি বক্সটা। এটা আসলে বক্স তো ইউজ করা হয় না, বক্সটা চলে সেফটির জন্য জাস্ট পাঠাইছে। বাট আমি একদিনের ভিতরে পাই গেছি, রাতে অর্ডার করছি এর পরের দিন পাই গেছি। প্রিমিয়াম একটা কাভার দিছে, খুবই প্রিমিয়াম। বাট আমি প্রথম দেখাতেই আমার কাছে আমি ফিদা হয়ে গেছি গ্লাসটা। আগে দেখেন বক্সটা খুবই একটা প্রিমিয়াম বক্স। দেন এই তো খুললাম, কারণ আমরা যখন বাইক রাইড করি তখন এটা আমাদের খুবই দরকার। সবচেয়ে বড় জিনিস এটা লুকস অস্থির। যে ভাই থেকে নিলাম ওনার বিহেভটাও খুবই ভালো, অসাধারণ এক কথায়। এই তো ওয়াও, কি লুকসটা দেখছেন এটার। আর আশা রাখি মনে হয় না রাফ ইউজ করলেও বছর তিন বছরে এটার গোল্ডেন কালার শেপটা যাবে না। আর পোলারাইজড কিভাবে বুঝবেন ওইটাও দেখাই দিব। দেখেন একদম ওদের মানে যে আপনার একদম তো অরিজিনাল না, বাট কপি নাম্বার ওয়ানটা, মানে যে কোনো ফেসে যে কোনো চেহারায় সবাইকে এটা মানাবে, একটা মানানসই জিনিস। এই তো দেখতেছেন ভিতরে ব্লু ডার্ক কালারটা, যে এটা আপনার রোদের আলো, যারা বাইকিং করেন রাইডিং করেন তাদের জন্য অনেক ভালো একটা উপকারিতা জিনিস। চোখটা ঠান্ডা রাখবে, একদম ক্লিয়ার দেখা যায়, নিখুঁত, মানে বলার মতো না। আমি প্রথম দিন পেয়ে এরপর দিন যখন রাইডে বের হয়েছি না, আমার কাছে অস্থির লাগছে। লুকসটাও সেই ভাইবস আছে এটাতে অন্যরকম। সবচেয়ে বড় জিনিস হলো যে কোনো ফেসে এটা মানে আসলে আমি যেমনটা চাইছি এর চেয়ে অনেক ভালো পাইছি, মিথ্যা বলে লাভ নেই। ওনাদের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, দেখতেছেন আপনারা, ফিনিশিং বলেন এ টু জেড ওভারঅল। আর এটার আপনার গ্লাসটা সবচেয়ে বড় উপকারিতা, আপনার চোখটা ঠান্ডা রাখে, যতই রোদের ইয়া হোক চোখ ঠান্ডা থাকবে, খুবই আরাম লাগে, শান্তি, এর চেয়ে আর বড় কিছু নাই। আর দেখতেও একটা ভাইবস আছে, ভিতরে দেখতেছেন আপনার ব্লু ডার্ক কালার গ্লাসটা। তো এক কথায় আসলে আমি এটা পেয়ে অনেক মুগ্ধ। ভাইয়াদের পেজের নাম Zarbee, Z A R B W, Zarbee. আমি স্ক্রিনে পেজটা দিয়ে দিচ্ছি। আসলে অ্যাকচুয়ালি আমি প্রথমবার দেওয়ার পর যখন নিতে পারি না, ডেলিভারি ম্যান আমার পরিচিত ছিল, ওকে বলছিলাম বিকাশে টাকা পাঠিয়ে দেবো, বলতেছে লাগবে না। আপনারাও নিতে চাইলে আমি ডেসক্রিপশানে ওনাদের লিঙ্ক দিয়ে দিব, নিতে পারেন। তবে আশা রাখি অনেস্টলি মন থেকে বলতেছি খুবই ভালো একটা জিনিস, আশা রাখি স্যাটিসফাই হবেন। ধন্যবাদ, সাথে থাকবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।